এর কান্না দেখে কেউ সহ্য করতে পারে না ওমর তরবারি নিয়ে হাজির হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ আমি ওমর বেঁচে আছি বলুন কার দেওয়া ব্যথায় আপনার চোখের পানি আসছে আমি ওমর তরবারি দিয়ে তাকে দিখন্ডিত করে দিব। আমার নবী বলেন ওমর রে আজকের চোখের পানি তরবারি দিয়া মুস্তে পারবি না মসজিদের নববীর বারিন্দায় দাঁড়াইয়া আমার নবী ডাকে আবু বকর হাজির হয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ আমি আবু বখর যে আবু বকর তিনবার করে করে ধ্বংস নে আপনি নবীর ভালোবাসায় জীবন দিতে রাজি প্রয়োজন হলে আমি আবু বকুর জীবন দিব আমার নবী বলেন আবু বকুর জীবন দিয়ে চোখের পানি বন্ধ করতে পারবি না এইভাবে একের পর একজন আসতেছে নবী কারু পক্ষে খুশি হয় না একটু পরে দেখা যায় দূর থেকে আসতেছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ও দনিরা কে হবে গো উসমান গনি হাসতেছে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে নবীজি কান্দে নবী বলুন কিসের বিনিময় চোখের পানি মুসা যাবে আমার নবী এইভাবে দুইটা হাত বাড়াইয়া ডাক দিলেন উসমান গনির আমি নবী তোর দিকে তাকাইয়া রইছি মসজিদের নবীর বারিন্দায় আমার নবী উসমান গনির দিকে তাকিয়াছে আমি জানি আজকে বাউনির জমিনে আমার নবী মদিনার থেকে এই মসজিদের বারিন্দার জন্য কার দিকে নবী তাকাইয়া রইছে উসমান গনি আমি নবী তোমার দিকে তাকিয়াছি নবীজির সামনে দাঁড়াইলে উসমান গুনি ডাকতেছে ইয়ারসুল্লাহ বলুন কিসের বিনিময় আপনার চোখের পানিগুলো মুছতে পারি আমার নবী কান্দে উসমান রে পারবিনি ইহুদির বাড়ির খেজুর গাছটা আমার কিনা দিতে আমি নবীর চোখের পানি বন্ধ হয়ে যাবে যায়া দেখ আমার আবদুল্লাহ আনসারির দুইটা বাচ্চারে কি কষ্ট দিয়ে রাখছে সাত দিন চুলায় আগুন নাই রে এই খেজুর গাছের খেজুর টুকাইয়া বলে খাইছিল গাছটার মালিক ইহুদি দুইটা বাচ্চারে রে গাছের সাথে বাইদা রাখছে একটা দৌড় মারছে উসমান গনিরা দিয়ে আল্লাহ কারা গো এই মসজিদের পক্ষে আছো এটাই হবে আমার আল্লাহর পক্ষ এটাই হবে আমার নবীর পক্ষ যারা মসজিদের পক্ষ থাকবে আমার নবী তাদের পক্ষে থাকবে যারা মসজিদের বাড়িন্দার পক্ষে গো আমাদের নবী তাদেরকে না লইয়া ফুল সিরাতের ফুল নবী পার হবে না উসমান গুণী ডাকিয়া এ রাসূল কথা দিলাম খেজুর গাছ না নিয়ে আমি আসব না ডাকতেছে ইহুদি বাড়িতে আছো জি খেজুর গাছটা বিক্রি করে দাও ইহুদি কয় বাড়ির খেজুর গাছ বিক্রি করমু কান্দে উসমান গুণী আরে ইহুদি নিষেধ দিস না রাসুল এ গাছটার জন্য আজকে যা চাইবি তা পাইবি বিক্রি করতে হবে ইহুদি কয় সুযোগ যখন পাইছি একটা গাছের বিনিময় মনের মতো লমু ও উসমান গণি তোমার একশো খেজুর গাছের একটা বাগান একশো খেজুর গাছ সহ বাগানটা যদি আমারে দিয়ে দাও আমি একটা গাছ তোমারে দিব উসমান গণি একটা চিৎকার মারছে হ্যাঁ মাত্র আবার রাসুল কান্দে রাসুল খুশি করার জন্য আজকে যদি আমি উসমান গনির সকল সম্পত্তি চাইতি একটা গাছের বিনিময় আমি উসমান গনির সব করে দিয়ে দিতাম এই রাসুল খুশি করার জন্য সকল সম্পত্তি দিয়ে উসমান গনি একটা খেজুরের গাছের দলিল নিতে রাজি ইহুদি বলেন একশো গাছ দিলেই হবে একশো গাছের দলিল দিলেন উসমান গনি একটা গাছের দলিল দিলেন ইহুদি দলিল নিয়ে রাসুলের সামনে হাজির আমার নবী চোখের পানি জর করে ছেড়ে দিলেন উসমান গনি রে আমি কথা দিলাম রে তরে না লইয়া আমি নবী জান্নাতে যাব না